নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন চ্যানেল থেকে অয়ন কথা বলছি। বন্ধুরা, আজ এসে উপস্থিত হয়েছি শেখ নুরুদ্দিন বাবুর বাড়িতে, শ্যামনগর ধানকল মোড়। শুরু করছি রেডি 6 ইঞ্চি পটের চন্দ্রমল্লিকা দিয়ে। ভালো করে গাছগুলোকে দেখুন, কি সুন্দর আমাদের শেখ নুরুদ্দিন বাবু গাছগুলোকে তৈরি করেছেন। এক এক করে দেখাচ্ছি। নুরুদ্দিন বাবু, এই যে গাছগুলো আপনি তৈরি করেছেন, এগুলো তো অনেক আগে বসিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো মার্চে বসানো, মার্চ মাসে বসানো, মার্চ মাসে বসানো।
মোটামুটি মার্চ মাসে বসানো। আর এত সুন্দর সুন্দর ভলিউমের গাছ এই 6 ইঞ্চি পটে কিন্তু শুধুই বিক্রির জন্য।
6 ইঞ্চি।
বন্ধুরা, ভালো করে প্রথমে গাছগুলোকে দেখে নিন, কত সুন্দর বুশি প্লান্ট এক একটা।
হ্যাঁ,
দেখুন, এক একটা এক এক রকম ভ্যারাইটি নুরুদ্দিন বাবু এখানে রেখেছেন। বলুন, এই ভ্যারাইটিটা কি ভ্যারাইটি আছে? মাঝখানের ভ্যারাইটিটা
এটা পিঙ্ক রঙের ফুল। এটা পমপমে তো অ্যাকচুয়ালি কোনো নাম নেই তো, যে যার নার্সারির নাম দেওয়া, তবে আমরা ওই পিঙ্ক বলে জানি এটা, সেই পিঙ্ক ফুল।
পিঙ্ক ফুল হয়।
হ্যাঁ, পিঙ্ক রঙের।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখুন, এই মাঝের ফুলটি যে গাছটি দেখছেন, এই ফুলটি কিন্তু পিঙ্ক কালারের ফুল হবে।
হ্যাঁ
দেখুন, এই অল্প সময়ের মানে পরিসরে কত সুন্দর ঝাঁকড়া গাছগুলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা আবার হলুদ ফুল হবে এইটা।
এই পাশেরটা, এইটা হলুদ ফুল হবে।
হ্যাঁ, পাশেরটা হলুদ ফুল হবে, হলুদ ফুল হবে।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ,
বন্ধুরা ভালো করে পর্যবেক্ষণ করুন, গাছগুলো কত সুন্দর বুশি এবং কত সুন্দর প্লান্ট। 6 ইঞ্চি পটে এত সুন্দর হয়েছে।
এটা বাই কালার, এটা বাই কালার।
এইটা বাই কালার, বাহ খুব সুন্দর। আমি গাছটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধুরাকে দেখাই, তাহলে বন্ধুরা দেখতে। দেখুন বন্ধুরা, এই প্রথম যে গাছটি স্ক্রিনে দেখছেন, এটি বাই কালারের চন্দ্রমল্লিকা, সম্পূর্ণ দেশি ভ্যারাইটি। দেখুন কত সুন্দর বুশি হয়েছে। এই প্রত্যেকটি গাছ কিন্তু আপনাদের আজকে দেখাবো, এবং এই গাছগুলো কিন্তু সবটাই বিক্রয়ের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি জন্য
যারা যারা এই গাছগুলো আপনারা এই রেডি চন্দ্রমল্লিকা কিনতে চাইছেন, 6 ইঞ্চি পটে রাখা রয়েছে। আচ্ছা, এই পটগুলো 6 ইঞ্চি তো?
6 ইঞ্চি। হ্যাঁ, 6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে।
6 ইঞ্চি পট, 6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে। আচ্ছা, পিছনের গাছগুলো একটু দেখিয়ে দিই, এগুলো পুনে ভ্যারাইটি মনে হয়।
আচ্ছা, এইগুলো এটা বলো।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, এইগুলো গাছগুলো দেখুন, গাছের শেপটা আপনাকে ভালো আনতে হবে। গাছ ছোট হোক, কিন্তু গাছের যদি শেপটা ভালো হয় তাহলে দেখবেন গাছ দেখতে ভালো লাগবে। আর আমি এখানে গাছ করি যারা কম্পিটিশান লড়ে তাদের জন্যে। হ্যাঁ, কম্পিটিশানে এই গাছ সাজাতে সুবিধা হয়, যে ওপরেটা একদম টেবিলের মতো, ওপরটা দেখবেন টেবিলের মতো আর কি। অনেকে করে ছাতার মতো, হ্যাঁ, ছাতার মতো গাছ হলে সাজাতে অসুবিধা হয়, সেই জন্য আমি টেবিলের মতো করি, সাজাতে সুবিধা হয়।
মানে যারা কম্পিটিশন লড়বেন তাদের জন্য এই গাছগুলো একদম সঠিক গাছ।
হ্যাঁ হ্যাঁ, সঠিক গাছ।
মানে এখান থেকে শুধু আসবেন, কিনে নিয়ে চলে যাবেন, বাড়িতে গিয়ে 10 ইঞ্চি পটে প্রতিস্থাপন করে দিলেই তো হবে, 10 বা 12 ইঞ্চিতে প্রতিস্থাপন করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 বা 12 ইঞ্চি।
আচ্ছা, আপনার পিছনে এই গাছগুলো,
এইগুলো হচ্ছে এই পুনে ভ্যারাইটি।
আচ্ছা একটু বলে দিন তো এই গাছগুলোর ব্যাপারে।
পুনে ভ্যারাইটি পিঞ্চিং করতে হয় না, আপনার থেকেই হয়। হ্যাঁ, এবং গাছগুলো আমাদের এখানে বাঁচতে চাইছে না, খুব সুখী গাছ পুনেগুলো আর কি।
এই পুনেগুলো, বাহ, কিন্তু গাছগুলো খুব সুন্দর ঝাঁকড়া করেছেন এই অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব পরিশ্রম করতে হয় এর পেছনে, মানে একদম বাচ্চা মানুষ করার মতো একদম লেগে থাকতে হয় আর কি।
ঠিক কথা একদম। আর এই পুনে ভ্যারাইটিগুলোর পিঞ্চিং এর দরকার তো নিশ্চয়ই হয়,
পিঞ্চিং করলে আরো ভালো হয় আর কি, পিঞ্চিং আরো সুন্দর হয়।
পিঞ্চিং গুলো আরো সুন্দর হয়।
পিঞ্চিং না করলেও অসুবিধে নেই, পিঞ্চিং করলে আরো ভালো হয় আর কি।
বাহ,
পিঞ্চিং করলে আমার নিজের ইচ্ছে মতো গাছটাকে করা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, বাহ। বন্ধুরা একটু খেয়াল করে দেখুন কত সুন্দর এই গাছগুলো 6 ইঞ্চি পটে অল্প সময়ের পরিসরে কত সুন্দর আমাদের শেখ নুরুদ্দিন বাবু গাছগুলোকে তৈরি করছেন। এবং উনি কিন্তু শুধু এই গাছগুলো 6 ইঞ্চি পটে তৈরি করেছেন। যারা শোয়ের মাঠে লড়বেন ভাবছেন অথবা পুষ্প প্রদর্শনীতে অংশগ্রহণ করবেন, তারা আসুন নুরুদ্দিন বাবুর বাড়ি শ্যামনগর বাসুদেবপুর ধানকল মোড়ের সন্নিকটে, রাস্তার ওপরেই বাড়ি। আর দেখুন আরও প্রচুর কিছু গাছ আছে, হ্যাঁ ফোন নম্বর নিশ্চয়ই বলে দিচ্ছি।
আর আমার ফোন নম্বরটা বলে দিই একবার।
আরও কিছু কিছু গাছ আছে যেগুলো কিন্তু এই 6 ইঞ্চিরই রেডি গাছ, আপনারা চাইলে কিন্তু কিনতে পারেন। এখানে প্রচুর গাছ রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনি আপনার ফোন নাম্বারটি বলে দিন।
আমার ফোন নম্বরটা হচ্ছে 9831680097, 9831680097।
আচ্ছা, আরেকবার। একদম বন্ধুরা, এই ফোন নাম্বার দেখুন স্ক্রিনেও দেওয়া আছে, আপনারা চাইলে।
আর আমারটা হচ্ছে শ্যামনগর স্টেশনে নেমে ফিটার রোডে এসে অটো ধরে কল্যাণী হাই রোডে এসে আমাকে একটা ফোন করবেন, বা হাই রোডে এসে একটু বাসুদেবপুর থানার দিকে আসবেন, 2 মিনিট হেঁটে এলে দেখবেন একটা সবুজ রঙের বাড়ি।
একদম একদম। এই যে বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, এই যে কালার দেখতে পাচ্ছেন, এই বাড়িটি দেখুন একদম রাস্তার ওপরেই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন রাস্তা, আমাদের যে বাসুদেবপুরের যে রাস্তাটা, এই দেখুন এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি হচ্ছে আমাদের বাসুদেবপুর ধানকল মোড়।
রাস্তার উপরে, হ্যাঁ
ধানকল মোড়ের ওপরেই কিন্তু যে বাড়িটি আছে দেখুন, এই বাড়িটি হচ্ছে আমাদের নুরুদ্দিন বাবুর বাড়ি, সবুজ রঙের বাড়ি।
সবুজ রঙের বাড়ি।
আর দেখতেও পাবেন আপনার রাস্তার ওপর থেকে কিন্তু এই যে দেখুন, আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখুন এই নার্সারিটি অথবা এই ফার্মটি দেখুন রাস্তার একদম ওপরে। আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যাদের আপনাদের বোঝার সুবিধা হয়। প্রচুর গাছ রয়েছে, চন্দ্রমল্লিকার বলতে পারেন এক প্রকার স্বর্গরাজ্য। এখানে প্রচুর ভ্যারাইটির চন্দ্রমল্লিকা আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের 6 ইঞ্চি পটের এই সমস্ত রেডি চন্দ্রমল্লিকাগুলো দেখালাম। ভিডিও মারফত দাম বলাটা খুবই সমস্যা, নুরুদ্দিনবাবু দামটা বলতে চাইছেন না। ওনাকে ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওনারা আপনাকে দাম বলে দেবেন এবং আপনারা কিন্তু এসে এখান থেকে নিজের পছন্দ মতো গাছ সিলেকশন করতে পারবেন। দেখুন প্রচুর 6 ইঞ্চি পটে রেডি চন্দ্রমল্লিকা কিন্তু উনি মার্চ মাস থেকেই অলরেডি রেডি করে দিয়েছেন। আচ্ছা, বলছি আপনার ওই চারাগুলো একটু দেখিয়ে নিন আরেকবার।
চারা এখানে রেডি হয়ে আছে, আপনার আসলেই পেয়ে যাবেন। এবং চারা দেখুন, শিকড়গুলো দেখুন, শিকড় একদম খুব ভালো শিকড়, সুন্দর শিকড়।
একদম খুব সুন্দর, একদম প্রত্যেকটা গাছের রুট খুব সুন্দর।
হ্যাঁ, এবং এখানে অনেক ভ্যারাইটি আছে, প্রায় 30টা মতো ভ্যারাইটি আছে আমার কাছে।
30টা মতো ভ্যারাইটি
তবে মোটামুটি 30টা ভ্যারাইটি একদিনে নিতে হলে পরে জুনের মাঝামাঝি যোগাযোগ করবে, যদি একদিনে নিতে হয়,
জুনের মাঝামাঝি। ঠিক বন্ধুরা, যেটা নুরুদ্দিনবাবু বলতে চাইছেন সেটা হচ্ছে জুন মাসের মাঝামাঝি যদি আপনারা যোগাযোগ করেন তাহলে প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু একটা করে আপনারা সংগ্রহ করতে পারবেন, 30 থেকে একদিনেই পেয়ে যাবেন।
একদিনেই পেয়ে যাবে।
এবং দেখুন এখানে আমি যেমন দেখিয়ে দিচ্ছি একটুখানি, এই দেখুন এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটির চন্দ্রমল্লিকার কাটিং অলরেডি উনি রেডি করে দিয়েছেন। দেখুন নিচেও রাখা রয়েছে, পরস্পর কিন্তু একটু খেয়াল যদি করেন দেখুন কত সুন্দর সুন্দরভাবে কাটিংগুলো তৈরি হয়েছে। এখানে প্রচুর ভ্যারাইটি আছে। এই দেখুন ওপরে জায়ান্টেরও তৈরি হচ্ছে চারা।
এই জায়ান্টের কাটিং এখন হয়নি, জায়ান্টের দেখুন 2 ইঞ্চি পটে অলরেডি রাখা রয়েছে, যেমনটা দেখাতে পাচ্ছি স্ক্রিনে। এগুলো কিন্তু সব জায়ান্ট চন্দ্রমল্লিকা, এগুলো মানে আগস্ট মাস থেকে তৈরি হবে, আগস্ট মাস থেকে তৈরি হবে।
আগস্টে।
তো যাই হোক বন্ধুরা, একটা ছোটো ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে সবাইকে দেখালাম। মোটামুটি আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে নুরুদ্দিন বাবুর সঙ্গে যোগাযোগ করুন চারার জন্য অথবা চন্দ্রমল্লিকা গাছের জন্য। আর যদি ভিডিওটা ভালো থাকে, ভালো লাগে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন সবার সঙ্গে। আজকের মতো অয়ন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, নমস্কার।